আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কক্সবাজারের মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র, কয়লা বিদ্যুৎ কেন্দ্রের ভাঙ্গারিতে অর্থাৎ কাঠের ওখানে এমন আগুন লেগেছে, সে আগুনে পুড়ে ছারখার হয়ে গিয়েছে কক্সবাজারে। কিন্তু যখন কক্সবাজার অঞ্চল, টেকনাফ অঞ্চল উত্তেজিত, কারণ রোহিঙ্গা ত্রিমুখী সংঘর্ষ হচ্ছে ওখানে, আরাকান আর্মি রোহিঙ্গাদের ওখানে আরসা বাহিনীর সাথে তুমুল সংঘর্ষ চলছে, তখন এই ধরনের ঘটনা ঘটেছে। বাংলাদেশের নিরাপত্তাটা কোথায়? এর আগে আপনারা দেখেছেন যে এয়ারপোর্টে কীভাবে করে অগ্নিসংযোগ ঘটল, সেটা নিয়ে কত দাপাদাপি, অমুক গোষ্ঠী তমুক গোষ্ঠী লাগিয়েছে। পরে ওই লাস্ট আগুনের সর্বশেষ তত্ত্ব শর্ট সার্কিট, এই শর্ট সার্কিটের মাধ্যমে হয়। সেখান থেকে অস্ত্র চুরি হওয়ার বিষয়টাও কিন্তু কর্তৃপক্ষ জানিয়েছে, আমরা সেটা মিডিয়াতে দেখেছি, আমরাও সংবাদ করেছি, আপনারা সেটা জানেন। এরপরে সচিবালয়ে আগুন নিয়ে কী তোলপাড় শুরু হয়েছিল সেটাও আপনারা জানেন। এরপরে গুরুত্বপূর্ণ স্থাপনায় যখন তখন আগুন লেগে যাচ্ছে, অর্থাৎ মানে নিরাপত্তার এতটা মানে নিরাপত্তাহীন মানে বাংলাদেশ, সেটা বলার অপেক্ষা রাখে না। মানে যখন এরকম গুরুত্বপূর্ণ স্থাপনায় কলকারখানা মানে বিভিন্ন জায়গায় আগুন লেগে যায়, তখন বিদেশি বিনিয়োগকারীরা এদেশে কেন আসবে? কক্সবাজারের মাতারবাড়ি যে কয়লা বিদ্যুৎ কেন্দ্র, এটি গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেখানে আগুন লেগে গিয়েছে। চিন্তা করেন, এতকাল না শতকাল না আগুন লেগেছে, এবং আগুন লেগে দেখলাম দাউ দাউ করে জ্বলছে। এইসব গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো যদি এই হয় অবস্থা, এই হয় পরিবেশ পরিস্থিতি, দেশকে আপনি কেমনে রক্ষা করবেন, দেশকে কেমনে হেফাজত করবেন, এটা বলার অপেক্ষা রাখে না। বর্তমান যিনি সরকার আছেন তিনি আসলে করছেনটা কি, কী করছেন, কেন করছেন, কিভাবে করছেন আমি জানি না। এবং এদেশের জেনজি প্রজন্ম যেসব ভাষা ব্যবহার করছে, শিক্ষকদেরকে, বিভিন্ন মহলের মানুষকে যেসব অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করছে, যেভাবে মব ভায়োলেন্স সৃষ্টি করছে, এদেশে বিদেশি লোক আসবেই বা কেন, আর বিনিয়োগে করবে কেন? রাজনৈতিক অস্থিতিশীলতা থাকার কারণে এদেশের বিনিয়োগ পুরো 58% মানে কমে গিয়েছে। তো এই পরিবেশ পরিস্থিতিতে সর্বত্র আগুন, আগুনের খেলা চলছে। আমরা দেখছি তো যে আগুনের খেলা চলছে, যেখানে সেখানে আগুন, গ্রামীণ ব্যাংকে আগুন, ধানমন্ডি 32 নম্বরে আগুন, আওয়ামী লীগের কার্যালয়ে আগুন, মানে আগুন লাগতেই আছে। মানে আগুন যে আমাদের ঘরে লাগে, মানে ঘরে ঘরে আগুন লেগে যাবে এরকম একটা অবস্থা, পরিবেশ পরিস্থিতি বর্তমানে আমরা মানে পর্যবেক্ষণ করেছি। আল্লাহ যে কবে আমাদেরকে রক্ষা করবে আল্লাহই ভালো জানে। এভাবে পুড়তে থাকলে জাতিই তো পুড়ে একসময় নিঃশেষ হয়ে যাবে। এমনিতে দেশের মানুষের সব কিছু আস্তে আস্তে করে ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, জীবনযাত্রার মান অনেক কঠিন এবং দুর্বোধ্য জটিল হয়ে যাচ্ছে। এর মধ্যে যদি এইভাবে আগুন লাগতে থাকে তাহলে আল্লাহই ভালো জানে দেশের পরিবেশ পরিস্থিতি কী হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।